Friends, Sharmi Raj ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে আজকে হচ্ছে পুচকুটার অন্নপ্রাশন। তো অন্নপ্রাশন তো সেদিনকে ঘরোয়া সব হয়ে গেছে, আজকে হচ্ছে বড় সড়ো করে অন্নপ্রাশন। তো অনেক লোকজন সব আসবে। তো বাইরে সব রান্না টান্না সব শুরু হয়েছে, প্যান্ডেল হয়ে গেছে, সব হয়ে গেছে। তো আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন আমি স্নান টান করে চলে এসেছি। সকালবেলা উঠে যেটুকু কাজ ছিল করেছি, করে স্নান করে একদম পুজো টুজো দিয়ে নিয়েছি। দিয়ে এসে এখন বসে বসে নেল পালিশ করলাম। এই যে তো নেল পালিশটা পরে নিলাম। তো নেল পালিশটা শুকা, তারপরে রেডি হব। তো ভাবলাম ভিডিওটা স্টার্ট করি তোমাদের সাথে। আর বাইরে ওদিকে রান্না টান্না হচ্ছে, তোমাদের দাদা ভাইরা সব বাইরে আছে, ওখানে সব কাজকর্ম হচ্ছে। তো বাইরে যেহেতু বক্স চলবে একটু পর থেকে, তো সেই ভিডিওগুলোতে মিউজিক থাকবে বলে আমি ভিডিওগুলো দিতে পারবো না। তো ইউটিউবে যেহেতু মিউজিকটা অ্যালাউ নেই, তো কপিরাইট আসবে, সেই কারণে তো সেই সব জায়গাগুলো আমি ভয়েস দিয়ে দেবো। আর পুরোটাই তোমাদের সাথে দেখাই। চলো তাহলে একবার ঘুরে দেখিয়ে নিয়ে আসি যে সবাই বাইরে কি হচ্ছে না হচ্ছে। চলো।
অন্নপ্রাশনের যে নিয়মকানুনগুলো সেগুলো তো আগের দিনই হয়ে গেছে। আগের যেদিন তোমাদেরকে দেখালাম ভিডিও করে অন্নপ্রাশনের দিন যেদিন ডেট পড়েছিল সেদিনকে যা যা বাচ্চার নিয়মকানুন সেগুলো হয়ে গেছে, সেইটা তো আমি আগের ভিডিওতে দিয়েই দিয়েছি। আর আজকে হচ্ছে বড়সড় করে অনুষ্ঠান, কারণ কে কখন সবার সময় হবে আসবে সেই সব চিন্তাভাবনা করেই অনুষ্ঠানটা আজকে ফেলা হয়েছিল। তো আজকে হচ্ছে সবাই আসবে, তো সেই কারণে আজকের দিনটা ঠিক করা হয়েছিল। তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠেই হাঁটতে গেছিলাম আজকে, হেঁটে এসেই মর্নিং ওয়ার্কে গেছিলাম আমি আর ও দুজনে। তো ওখান থেকে হেঁটে এসে তো সকালে টুকটাক ঘরের কাজ ছিল সেগুলো সারলাম। সারতে সারতে তার আগে আমরা যখন হেঁটে আসলাম তখনই সব রান্নার লোক টোক যারা ব্রাহ্মণ এ সব চলে এসেছিলো। আসার পরে রান্না টান্না সব শুরু হয়েছিল। আর এদিকে প্যান্ডেল তো আগের দিনই হয়ে গেছে, আজকে শুধু এই চেয়ারটা যে বসানো হয়েছে এখানে শুধু বেলুন দিয়ে সাজানো হচ্ছে, আর গেটটা বেলুন দিয়ে বেলুন দিয়ে সব সাজানো হচ্ছে। তো সকালবেলা এইসব কাজগুলো হচ্ছে, আর যেহেতু অন্নপ্রাশন সেই কারণে এগুলো হচ্ছে। আর হঠাৎ করে দেখো পাশে মামি শরীর খারাপ করে দিয়েছে, কারণ এই অনুষ্ঠান বাড়িতে বসেছিল, বসে থাকতে থাকতে হঠাৎ করে মাথাটা ঘুরিয়ে দিয়েছে। তো হঠাৎ করে এরকম হওয়াতে ওনাকে বাড়িতে ডাক্তার আনা হলো। আনার পরে দেখলো যে না, প্রেশারটা ফল্ট করেছে, প্রেশারটা একটু বেড়ে গেছে, সেই কারণে মামির শরীরটা এরকম খারাপ করে দিয়েছে। তো দেখো অনুষ্ঠান বাড়িতে এরকম হলে সত্যি এটা চিন্তায় পড়া যায়।
আর এদিকে দেখো রান্নার জোগাড়জান্তি হচ্ছে। তো এত লোকের রান্না, আড়াইশো তিনশো জন দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। আর এখন বাজে হচ্ছে আটটা। তো সকালে এসে গোছগাছ সব শুরু করে দিয়েছে, আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছে। তো এদিকে টমেটোমের চাটনি হচ্ছে। তো দুপুরে খাওয়া দাওয়ার তো তোমাদের মেনুটা বল, মেনু কার্ডটা দিয়ে দেবো থাম্বনেলে দেখবে। দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে এগ ডেভিল, কাসুন্দি, স্যালাড আর নানপুরি, চানা মশলা, চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ। আর তো ওইদিকে তোমাদেরকে মেনুটা বলে দিলাম। তো ওদিকে ওদিকের কাজটা সব মিটিয়ে এসে তো আলমারি থেকে শাড়ি বার করছিলাম যে কোন শাড়িটা পরবো আজকে। তো যেহেতু অত লোকের অনুষ্ঠান, একটা ভালো শাড়ি তো পরতেই হবে বলে এই শাড়িটা বার করেছিলাম। তো শাড়িটা বার করে রেখেছিলাম, কিন্তু পরে আর এই শাড়িটা পরিনি, কারণ হচ্ছে এই শাড়িটা অনেকটা গ্লেজ দিচ্ছিলো। তো ভাবলাম দুপুরবেলা টাইমে এরকম গ্লেজি শাড়ি না পরাটাই ভালো, তো অন্য শাড়ি বের করে পরেছিলাম। তো এদিকে টিফিনটা হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে হচ্ছে প্রায় দশটা। তো টিফিনটা হয়ে গেছে, ঘরের লোক আমরা সবাই টিফিনটা খাবো। তো তোমার দাদাভাই আর বন্ধু মিলে দুজনে টিফিনটা দিয়ে দিচ্ছে, আর এদিকে সবাই টিফিন খাচ্ছে। তো টিফিনে হয়েছিল হচ্ছে লুচি আর আলু কড়াইশুঁটি দিয়ে তরকারি হয়েছিল। তো ওইদিকে সবাই খাচ্ছে, আমরা এখনও খাইনি, কয় সবে বসলো এক্ষুনি, ওরা খেয়ে উঠুক তারপরে আমরা খাবো। আর এদিকে দেখো একটু বেলা হয়েছে, সব রান্নাবাড়ি ওদিকে হচ্ছে, আর এদিকে লোক বাড়িতে আত্মীয় স্বজন আসার আনাগোনা শুরু হয়ে গেছে। আর আমাদের পুচকুটাকে দেখো কি সুন্দর সাজিয়েছে, আর ওকে নিয়ে নিয়ে সবাই ফটো তুলছে। তো পুচকুটাকে স্যুটটা পরানো হয়েছে। আর বাড়িতে দেখো কত আত্মীয় স্বজন, আরও অনেকে আসবে। এখন তো সবে কয়েকজন এসে, ঘরের কয়েকজন লোক। আর পুচকুটাকে দেখো কি সুন্দর লাগছে স্যুটটা পরে। তো এদিকে লোকজন আসা যাওয়া হচ্ছে, আর ওদিকে রান্না টান্না কমপ্লিট হচ্ছে। আর এদিকে বিরিয়ানি বসানো হয়েছে, রান্নার লোক রান্না করছে, আর এদিকে বিরিয়ানির লোক আলাদা বিরিয়ানি রান্না হচ্ছে। তো বিরিয়ানিটা এখানে বাইরে হচ্ছে, কারণ প্যান্ডেলের ভেতরে রান্না হবে না, যেহেতু কাঠের আগুনে রান্না হচ্ছে, প্যান্ডেলে কাপড় টাপড় রয়েছে, সে কারণে আলাদা করে রান্না হচ্ছে। আর এদিকে আমরা সবাই রেডি হয়ে গেছি। আর দেখো যেই শাড়িটা বের করেছিলাম সেটা পরিনি, অন্য একটা শাড়ি নর্মাল এক কালারের মধ্যে একটা শাড়ি বার করে পরলাম, বেশি হাবিজাবি সাজবো না, তো সিম্পল সাজবো। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই বলো। তো আজকে দুপুর অবধি ভিডিওটা দেবো তোমাদেরকে।
আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই আর সব বন্ধুবান্ধব মিলে সবাই ফটো তুলছে। তো ওখানে ভিডিও ক্যামেরা হয়েছিল, তো ফটোও তোলা হচ্ছিলো, ভিডিও ক্যামেরাও হচ্ছিলো। আর এদিকে সবার মোবাইল নিয়ে সবাই যে যার মতো ব্যস্ত। তো আমরাও অনেক ফটো তুলেছি, তাই তো কয়েকটা ফটো তোমাদেরকে আমি দেবো, তো দেখবে। আর এদিকে মাম্মাম বসে রয়েছে, আর এদিকে লোকজন খাওয়া দাওয়া শুরু হয়েছে। প্রথম ব্যাচ সবে বসছে। তো এখন বাজে হচ্ছে দেড়টা। তো প্রথম ব্যাচ বসছে, আর ভেতরে এত জায়গা শর্ট হয়ে গেছিলো, বাইরেও অনেক লোক হয়ে গেছিলো আর জায়গা আমাদের ছোট হয়ে গেছিলো। তো প্যান্ডেলের ভিতরে এখন টেবিল চেয়ার পাতা হয়ে গেছে, এখানেও লোকজন খাচ্ছে আর ভেতরেও খাওয়া দাওয়া হচ্ছে। তো সবাই এখন খাওয়া দাওয়া হোক, তারপরে আবার তোমাদের সাথে পরে আবার শেয়ার করছি খাওয়া দাওয়াটা। তো এদিকে দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে বিকাল পাঁচটা বেজে গেছে। তো অত লোক খাওয়া দাওয়া হবে, তারপরে তো ঘরের লোক আমরা খাবো। তো এদিকে আমরা সবাই একসাথে বসলাম, ঘরে যে কজন ছিলাম। তো প্রথমে এক টেবিলের স্যালাড দিল, তারপরে চানা আর কচুরি, এবারে পাতে পড়ে গেল চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ। তো ওইগুলো খাওয়া হয়ে গেছে, তারপরে চাটনি পাঁপড়।